কত টাকা মানে মায়ের সামগ্রী চুরি হয়ে গেছে, গয়না?
ওই ধরুন 4-5 লাখ টাকা চুরি হয়ে গেছে। আমরা বহু কষ্টে কালেকশান করে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে আমরা মায়ের এই সব করেছিলাম, মন্দির করেছিলাম।
মন্দিরের তালা ভেঙে লক্ষাধিক টাকার গয়না ও নগদ অর্থ চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের পটাশপুর গ্রাম পঞ্চায়েতের বামুন্দা গ্রামে। গ্রামের প্রায় 100 বছরের পুরনো শীতলা মন্দিরে প্রায় 5 লক্ষ টাকা মূল্যের প্রতিমার গয়না ও টাকা চুরি করে পালিয়েছে দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাতে মন্দিরের তালা ভেঙে প্রণামী বাক্স থেকে নগদ টাকা ও গয়না চুরি করেছে দুষ্কৃতীরা। বুধবার সকাল 11টা নাগাদ মন্দিরের সেবিকা মন্দিরে কাজ করতে এসে দেখেন মন্দিরের গেটের তালা ভাঙা। স্থানীয়রা পটাশপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়।
ঘটেছে?
এখানে চুরি হয়ে গেছে, এই ঘটনাটা ঘটেছে। তবে আমরা ধরুন দীর্ঘদিন, দীর্ঘ বছর, দিনটা ভুল বললাম, দীর্ঘ বছর এক পুরুষ চলে গেছে, আর এক পুরুষ চলে যাওয়ার মুখে। আমরা এই মন্দিরে দাসী বৃত্তি করি। তবে আমার মেজ বৌমা এসেছিল মন্দিরে, এসে দেখে তালা নেই। তারপর তালার কথা বলতে আমরা, তালা নেই কেন? না, তালা নেই। তারপর গিয়ে আমরা সবাই দেখলাম তালা নেই। তার মা যে ঘরে থাকেন সে ঘরের তালাও নেই। তারপর ঠাকুরমশাই এলো, আসার পর মন্দির খুলে দেখা গেল যে গহনাপত্র মায়ের সব চুরি হয়ে গেছে।
এই মন্দির কত বছরের মন্দির?
মন্দির মিনিমাম আমাদের তো জন্মের বহু আগে, আমার বাবার জন্মের আগে।
কি কত টাকা মানে মায়ের সামগ্রী চুরি হয়ে গেছে, গয়না?
ওই ধরুন 4-5 লাখ টাকা চুরি হয়ে গেছে। আমরা বহু কষ্টে কালেকশান করে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে আমরা মায়ের এই সব করেছিলাম, মন্দির করেছিলাম। আজ এইভাবে যে চুরি হয়ে যাবে আমরা ভাবতে পারি না।
অভিযোগ করেছেন থানায়? থানায় অভিযোগ করেছেন?
না, অভিযোগ হয়নি, অভিযোগে যাব আমরা।
এসছিল থানায়?
থানা থেকে এসছিল।
এই প্রথমবার এই মন্দিরে চুরি?
হ্যাঁ, না, দ্বিতীয়বার। আগে একবার চুরি হয়ে গেছিলো, তখন আমার বয়স প্রায় 7-8 বছর হবে, সেই রকম সময়।
আপনার নাম?
সুদেব মাইতি।
বাড়ি?
বামুন্দা।
আমি দাসী হিসাবে কাজ করি। সকাল থেকে সকাল 6:30, 7টা নাগাদ যখন আসি, মন্দিরে কবা লাগানো আছে, কিন্তু তালা ভাঙা, তালা নেই।
আপনি কটার দিকে আসেন?
তারপর ওটা 6:30, 7টার ভিতরে এসে দেখি যে তালা নেই, তালা ভাঙা। মন্দির খুলে দেখি যখন ঠাকুরের গয়নাগাটি কিছুই নেই।
তারপরে কি করলেন?
তারপরে এখানে সবাই ছিল, দোকান, গোটে দোকান আছে, দোকানের লোকজনকে ডাকি, তারাও যখন এসে দেখে যে কিছু নেই।
গয়নাগাটি
কি কি গয়না ছিল?
অনেক কিছু ছিল, ঠাকুরের গলায় ছিল সোনা রূপো, আর মাথায় চূড়ো টুড়ো অনেক কিছু ছিল।
প্রায় কত টাকার মতো এই?
এই 5 লাখের উপরে ছিল।
আর কিছু নগদ টাকা ফাঁকা ছিল?
নগদ টাকা গোটা বাক্স ছিল, প্রণামী বাক্স, মানে লোকজনরা গড় করে ওই প্রণামী হিসাবে টাকা।
সেটাও কি চুরি হয়েছে?
হ্যাঁ, সেটাও চুরি হয়ে গেছে।
এটা কটা নাগাদ হয়েছে আনুমানিক?
এটা কটা নাগাদ আমরা জানি না, ওটা রাত্রে মানে মাঝরাত্রের দিকে হয়েছে মনে হচ্ছে, মাঝরাত্রে।
মাঝরাত। পুলিশকে জানানো হয়েছে বা থানায় খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে।
পুলিশ এসেছিল?
পুলিশ হ্যাঁ এসেছিলো।
কি আশ্বাস কি দিয়েছেন? অভিযোগ হয়েছে বা কি বলেছেন? পুলিশ কোনো কিছু বলে গেছে?
লিখিত মানে দরখাস্ত দিয়েছি।
আপনার নাম?
আমার নাম মণিমালা মাইতি, বাড়ি এই বামুন্দা।
বাড়ি?
জানি না, আমি তো বাড়িতে ছিলাম, অনেক দূরে বাড়ি। 10টার দিকে শুনলাম যে মায়ের মন্দির চুরি হয়েছে। এসে যখন দেখি মায়ের কিচ্ছু নেই, কী করবো? সবাইকে জিজ্ঞাসা করলাম, সব কিছু বললো এরা, বললে তারপর আমরা কী করবো? তার পুলিশকে জানানো হয়েছে। এর মধ্যে পুলিশ যদি কোনো কিছু করে ভালো, না হয় আমরা দেশ ডাকবো, এমনি দেশের সবাইকে ডেকে আলোচনা করা হবে কী হবে না হবে।
আপনি তো এই গ্রামের সেক্রেটারি বলতে সভাপতি, আপনার উপরে এই মন্দিরের দায়িত্বভার আপনার উপরে ছিল। আজকে যে এই মন্দিরের সমস্ত গয়নাগাটি চুরি হয়ে গেছে, সেক্ষেত্রে কতটা দুঃখ প্রকাশ করছেন?
দুঃখ প্রকাশ মানে সে কথা বলে আর লাভ নাই।
গ্রামের মানুষরাই কিন্তু আপনার উপরে ভরসা করে আপনাকে সভাপতির পদ দিয়েছিলেন যে গ্রামের রক্ষা আপনি করবেন এই মন্দিরে। সে রক্ষা করতে পারলেন না, তার আগেই কিন্তু মন্দিরের মায়ের গয়না কিন্তু চুরি হয়ে গেছে।
এত বছর আমাদের মন্দির হয়েছে, কোনো দিন যা বহু আগে আমাদের ছেলেবেলায় একবার মন্দির চুরি হয়ে গেছিলো, তারপরে তো মাটির মন্দির ছিল, তারপরে যাই হোক কালেকশান করে কোনো রকম যাই হোক মন্দিরটা মার করা হয়েছিল। তারপর আগে মাটির মূর্তি ছিল, তারপরে এই পিতলের মূর্তি করা হয়েছে। করার পরে গহনাগাটি পূর্বের কিছু ছিল, আবার কিছু সবাই দান টান করেছে, করে এরকম এত দূর এসছে। এরকম যে হবে কারোর ধারণা কি আছে? মাঝখানে মন্দির, এই মন্দিরে এই পরিস্থিতি হবে আমরা কিছু বুঝতে পারিনি।
এত কষ্ট করে গ্রামের কালেকশন করে এই মন্দির মাটি থেকে এবং পাকা করলেন, আপনার উপরে সেই দায়িত্বও ছিলেন, সেই দায়িত্বভার পালনও করছেন। এই মন্দিরের মায়ের সমস্ত গয়নাগাটি চুরি হয়ে গেছে এবং মন্দিরটার দিকে তাকালে মানে কতটা দুঃখ মনে হচ্ছে বা কতটা কষ্ট মনে হচ্ছে, গ্রামের সমস্ত দায়িত্ব আপনার উপরে ছিল।
সে কষ্ট বোঝানো যাবে না, আমি বুঝাতে পারছি না আপনাদের।
যে এই মন্দির নিয়ে আর কি ভাবনা, যে নতুন করে তো এই মন্দির প্রতিষ্ঠা করে আবার নতুন করে মায়ের রূপ ধারণ করতে হবে, মায়ের।
মায়ের তো প্রতিষ্ঠা তো করতেই হবে, না করলে তো কোনো পথ নেই। সেই জন্য গ্রামবাসীকে ডাকা হবে, ডেকে আলোচনা করে তারপর, আমি তো আর কিছু করতে পারবো না, সবাইকে ডেকে আলোচনা করে মায়ের মন্দির, মায়ের প্রতিষ্ঠা তো অবশ্যই করতে হবে। আজকে মা এমনি ক্ষুধার্ত অবস্থায় থাকবে, কিছু করার তো নেই।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।